আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে এসেছি ভাইয়ের শ্বশুর বাড়িতে। ওদের বাড়িতে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ওনারা খুব সুন্দরভাবে হাঁস, মুরগি, কবুতর, ছাগল সব ধরনের পশু পাখি মানে এগুলা লালন পালন করে। যেমন চি হাঁস আছে, রাজহাঁস আছে, বাংলা হাঁস আছে, মুরগি আছে, কবুতরও আছে, আবার ছাগলও আছে। আসলে এগুলো একটা বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু এটা দেখতেও কিন্তু অন্যরকম একটা ভালো লাগে, পরিবেশটাই কিন্তু একদম অন্যরকম লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আমার বাবার বাড়িতেও আছে, থাকলেও মায়ের কিছুদিন পরে পরে সব হাঁস মুরগি মারা যায়, যার কারণে আমার মার বেশি একটা থাকে না, কিন্তু ওনাদের বাড়িতে এসে এগুলো আমাদের খুব ভালো লেগেছে। তারপরে হচ্ছে আমরা তো বিকেলে এসেছিলাম, তো এটা হচ্ছে রাত্রে আমাদেরকে খাবার দিয়েছে। তো বললাম যে কি ব্যাপার, আমরা তো এত কিছু খাচ্ছি, এর মধ্যে আবার নাস্তাও করেছি, কিছুই তো ভিডিও করতেছি না, তো একটু ভিডিও করে নিই। তো এগুলো আমাদের রাত্রে খাবার। আসলে বিকেলবেলা আমরা এসেছি, তো আমাদের সন্ধ্যার সময় নাস্তা দেওয়া হয়েছিল, যার কারণে আর খাবারটা আর তেমন একটা ভালো লাগতেছিল না। আমরা কিন্তু কেউ তেমন একটাই খাইনি, মানে সবাই নষ্ট করেছি। তো আমার বোন বলছে দেখ আমি প্লেট একদম পরিষ্কার করে খেয়েছি। তো সকালবেলা আমরা হচ্ছে একটু হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে পরে দেখি একজন মহিলা আমাদেরকে যে ডাকতেছিল মুরব্বি করে, উনি আমাদেরকে যখন দেখলো, যেহেতু এলাকাটা আমাদের কাছে নতুন, তো আমরা ভাবলাম যে সকাল সকাল একটু ঘুরে দেখি, শীতের সকাল, পরিবেশটাও খুব ভালো লাগছিল, তো আমরা একটু ঘুরে দেখি। তো আমরা একটু বের হয়েছি ওদের বাড়ির সামনে থেকে। তারপরে যে ওই মহিলা, বৃদ্ধ মহিলাটা আমাদেরকে দেখে ডাক দিল, ডাক দিয়ে আমাদেরকে দেখাচ্ছে, জিজ্ঞেস করলো যে আমরা কোথায়, কার কার বাড়িতে এসেছি। তো আমরা বললাম আর কি যে আমরা তানজিনার মানে আমার ভাইয়ের সাথে বিয়ে করেছি। তো উনি আমাদের সাথে এসে কথা বলতে শুরু করলেন আর দেখাচ্ছিলেন যে তানজিনাদের জমি, এখানে তানজিনার বাবা একটা জমিতে হচ্ছে লাল শাক, বিভিন্ন ধরনের শাকসবজি রেখেছে। আর ওনাদের পরিবেশটা দেখতে আমার খুবই ভালো লাগছিল এদিকে, আসলে খুবই সুন্দর লাগছিল পরিবেশটা, চারপাশটা একদম খুবই সুন্দর, ধানের ক্ষেত আছে, বাড়ি আছে, তারপর বাঁধানো জায়গাগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। তো আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। তো উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে তানজিনার বাবা কোথায় গেছে। অনেকক্ষণ আমাদের সাথে কথা বললো, খুবই ভালো লেগেছে কথা বলে। এই যে এই জমিটাই হচ্ছে তানজিনার বাবা চাষ করে, বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করে। আসলে নিজেদের খাবার জন্য এরকম একটা যদি কাজ করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু এখন বর্তমানে সব জিনিসের দাম বেশি, তো নিজেরা কিছু করলে সেটা খেতেও যেমন আনন্দ লাগে, তেমনি কিন্তু আপনার প্রতিদিনের বাজার যে খরচটা সেটাও কিন্তু বেঁচে যায়। তো আমরা এখান থেকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চারপাশটা একটু দেখলাম, আশেপাশের বাড়িগুলোতে, ওর চাচাদের বাড়ি, জেঠাদের বাড়ি, ওনাদের বাড়িতেও আমরা একটু হেঁটে এসেছি। তো দেখলাম খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার পরে নাস্তা, তো এই যে আমাদেরকে রুটি, তারপরে হচ্ছে নারকেলের পিঠা, আর এখানে গরুর গোশ দিয়েছে নাস্তার জন্য। এটা দিয়েছিল আমাদের সকালের নাস্তা। তারপরে হচ্ছে আবার আমাদেরকে 11টার দিকে আবার ফল কেটে দিয়েছিল, ফল, মিষ্টি, বিভিন্ন ধরনের পিঠা দিয়েছিল। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আসলে কি বলবো, ছোটো বাচ্চা থাকলে আসলে অনেক সময় তেমন কিছু করতে ভালো লাগে না। আর ওখান থেকে আমরা চলে এসেছিলাম ওই দিন বিকেলে, পরের দিন বিকেলে আর কি, আগের দিন গিয়েছিলাম, পরের দিন বিকেলে চলে এসেছি। আর ওনারা হচ্ছে পরে 2 দিন পরে, 2.5 দিন পরে আমার ভাই বউকে নিয়ে এসেছে। আর এর 2-3 দিন পরে হচ্ছে ওনারা আমাদের বাড়িতে আরও 15 জন মেহমান পিঠা নাস্তা নিয়ে আসবে, 15 জন। যেহেতু ওর ভাই আপু আর ওর দুলাভাই আসেনি এবং ভাইয়ের বউ আসেনি, তো ওনারাও আসবে, সেই সাথে আরও কিছু মেহমানও আসবে। তো আমার মা বললো যে 15 জনের আয়োজন, আর আমাদেরও কিছু আত্মীয় স্বজন আছে, বাড়ির লোকজন কিছু আছে, তো দেখা যাবে যে প্রায় 50 জনের মতো হয়ে যাবে। তো সেই জন্য মা বললো যে ডেকোরেশনই দিয়ে দিই, তাহলে আর ঘরে এত ঝামেলা করতে হবে না। তো তারপরে হচ্ছে আবার ডেকোরেশনের ব্যবস্থা করা হলো এবং আবার ডেকোরেশন রান্না করা হলো। তো এই যে ওনারা রান্না করে কিন্তু সব কিছু আমাদের ঘরে দিয়ে গেছে। যেহেতু এটা ঘর বেশি মানুষ না, ওই বাড়ি থেকে 15 জন আসবে, তো 15 জনের আয়োজন আর কি। তো এখানে টমেটো চাটনি করা হয়েছে, এটা কিন্তু অনেক মজা হয়েছিল। বিয়ের দিনও যেটা করা হয়েছিল অনেক মজা হয়েছিল, ফিরানির দিন। তো আজকে আবার তৈরি করা হয়েছে। তারপর এখানে হচ্ছে পাবদা মাছ ভুনা করা হয়েছে, তারপর এখানে হচ্ছে ডিম, তারপরে কিছু সালাদ তৈরি কাটা আছে। এগুলো আমার মা আর আমি মিলে কেটেছি। এগুলো কিছু কাটাকাটির কাজ আমরা নিজেরাই করেছি। আর এই সরতাটা আমাদের অনেক পুরানো একটা সরতা। আমার দাদি, মানে দাদি আমি মানে ছোট থাকতে থেকে দেখতেছি আমি এই সরতাটা। আর এটা হচ্ছে মুরগির মাংস। সরতাটা আসলে একটা স্মৃতি আর কি, অনেক দিনের পুরনো একটা স্মৃতি, আমার দাদির রেখে যাওয়া জিনিস এগুলো খুবই। আর এখানে হচ্ছে পোলাও রান্না করা হয়েছে, আর পোলাও রান্না করা হয়েছে, ভাত রান্না করা হয়েছে, গরুর মাংস রান্না করা হয়েছে। তো এই আর কি, নতুন মেহমানের জন্য যা করা হয় ঠিক সেরকমটাই করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো। তো তারপরে হচ্ছে ওরা চলে এসেছে দুপুরের দিকে, শুক্রবারের দিন ছিল। আর আমার বাবা এই যে পিঠা নাস্তা নিয়ে এসেছে, আমার বাবাটা দৌড়ে গিয়ে ওই পিঠার উপরে যেয়ে বসছে। ও আর বুঝতে পারছে না এটার ভিতরে কি আছে, তো গিয়ে বসলো। আর এখানে আমার মায়ের জন্য, আমাদের দুই বোনের জন্য, আমার বাবার জন্য জামা এনেছে, কাপড়, আব্বার জন্য হচ্ছে পাঞ্জাবি, পাজামা। তো এগুলো আমরা দেখছিলাম আর কি। আমাদের দেশে হচ্ছে কি, মেয়েকে বিয়ে দিলে মেয়ের শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি থেকে অনেক খরচ, মানে হচ্ছে মেয়ের বাপের বাড়ি থেকে দাদি, নানি, ভাই, বোন, তারপরে মা বাবা, তারপরে ফুফুদেরকে, চাচিদেরকে অনেক কাপড় চোপড় দেওয়া হয়। কিন্তু আমাদের বেলায় উল্টো হয়েছে। আমি জানি না, আমার মা ওদের সবাইকে কাপড় চোপড় দিয়েছে, কিন্তু ওরা শুধুমাত্র আমার মা, আমার বাবা আর হচ্ছে আমাদের দুই বোনকে দিয়েছে। অথচ দাদি নানির যে কাপড় সেটা তো নাই, তারপরে হচ্ছে আত্মীয় স্বজনের যে কাপড় বা চাচি জেঠিদের যে কাপড় সেটাগুলো কিন্তু দেয়নি। আমার মাকে থাক দেওয়া লাগবে না, মানে আমার মা একদমই এগুলো ই করে না, মানে নিজে দিবে কিন্তু মানুষের কাছ থেকে নেওয়ার ওনার কোনো মানে ই নেই। উনি তো ওই বাড়ি থেকে ওনারা মিষ্টি, তারপরে হচ্ছে মুড়ির মোয়া, আরও বিভিন্ন ধরনের পিঠা দিয়েছে। এগুলো হচ্ছে রসের মিষ্টি, এগুলো স্পঞ্জ মিষ্টি, এগুলো নাকি একটু বেশি দামি, কিন্তু কি এগুলোর ভিতরে শুধু পানি আর পানি থাকে। তেমন একটা আমার কাছে ভালো লাগেনি। আবার যেহেতু সবাইকে দেওয়া হবে সে হিসেবেও কিন্তু কম হয়ে যাবে, কারণ যেহেতু এর ভিতরে শুধু পানি, যার কারণে হচ্ছে সবাইকে দেওয়া মানে হবে না। আমাদের বাড়িতে অনেকগুলো ঘর আছে, তো এদিকে আমি আবার সবাইকে দিচ্ছি, ছোটো বাচ্চারা যারা আছে সবাইকে একটা একটা করে দিচ্ছি যে খাক, দেখুক কীরকম লাগে। তো পরে মা ডিসিশন নিল যে মিষ্টি আর দিতে হবে না, তাহলে আমরা যে পিঠা নাস্তা যেগুলো পাঠিয়েছে সেগুলো হচ্ছে সবার ঘরে ঘরে দিয়ে দিব। তো মিষ্টি এনেছে 4 প্যাকেট, তো সব দেখলাম যে একই মিষ্টি। তারপরে হচ্ছে আর কি করব, মিষ্টিগুলো আর কাউকে দেওয়া হয়নি। আর পিঠা হচ্ছে সব ধরনের পিঠা থেকে সবাইকে পুরো বাড়িতে, তারপর আমাদের আত্মীয় স্বজন যতজন আছে সবাইকে দেওয়া হয়েছে। আর এই যে এদিকে আমার মা হচ্ছে এই যে কত কাজ আছে টুকটাক একটু একটু করে করছিল। আর এই যে পিঠাগুলো আমি খুলে খুলে দেখছিলাম যে কি পিঠা, তো এটাকে অনেক জায়গায় জামাই পিঠা বলে, আবার ফুল পিঠাও বলে। তো এই পিঠা দিয়েছিল, এরকম করে নানান রকম পিঠা দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখন যেহেতু শীতের দিন, তো ফিরানি পিঠার সাথে মানে এটা আমাদের অঞ্চলে ফিরানি পিঠাটা দিয়ে থাকে। বিয়ের পরে মেয়ে যখন ফিরানি আসে তখন হচ্ছে পিঠা দিয়ে দেয়। তো এই যেটা হচ্ছে নারিকেলের পিঠা। তো এরকম কয়েক ধরনের পিঠা দিয়ে পাঠায়। কিন্তু যেহেতু শীতের দিন, শীতের সময় আবার পিঠা দেওয়া লাগে, যেমন ভাপা পিঠা, তারপরে হচ্ছে গোল্লা পিঠা মানে মেরা পিঠা, তো এরকম কিছু পিঠা দিয়ে থাকে। তো যেহেতু এখন শীতের দিন, তো একসাথে ফিরানি পিঠার সাথে শীতের পিঠাও একসাথে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে অনেকগুলো। তো এখানে যে হচ্ছে ভাপা পিঠা, ভাপা পিঠাই। তো এরকম করে আসলে শীতের পিঠাটাও দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আসলে এক এক অঞ্চলে এক এক ধরনের নিয়ম কানুন থাকে, বিভিন্ন অঞ্চলে ভেদে ভেদে বিভিন্ন ধরনের নিয়ম আর কি। তো এগুলো হচ্ছে আমার মা কখনোই, আমার মা সবসময় বলে যে আমি কখনো কারো কোনো কিছু থেকে আশা করি না। আমার মা কখনো চায় না যে কেউ কিছু দেখ বা দিবে, ছেলের বউয়ের বাড়ি থেকে কিংবা মেয়ের শ্বশুর বাড়ি থেকে বা মেয়ের জামাইরা দিবে, এগুলো আমার মা কখনোই আশা করে না। আমার মা সবসময় বলে আমার মেয়ে ছেলে মেয়েরা সুখে থাকুক, আমি এগুলো কখনো চাই না। বললাম না আপনাদের যে আমার মাই অনেক কাপড় কিনে দিয়েছে, কিন্তু ওই বাড়ি থেকে দেয়নি। আর এটা হচ্ছে ডিমের পিঠা। তো ওইরকম আর কি, মানে আমার মা তারপরে ওই বাড়ি থেকে অনেক কিছু দেওয়ার মানে যে এরকম দেয় মানে শাশুড়ির জন্য এটা সেটা, কিন্তু আমার এরকম কিছু দেওয়া হয়নি। কিন্তু আমার মা তাতেও বলে আমার কোনো সমস্যা নেই, আমি এগুলোকে কিছুই মনে করি না। মানে আমার মা একদম অন্যরকম একজন মানুষ, মানে এরকম ভালো মানুষ। আমার ভাইয়ের বিয়ের পাত্রী খুঁজতে খুঁজতে সবাই মানে আমার মায়ের যে এই মেয়ে, এই মহিলার কাছে যদি যায় তাহলে মেয়েরা অনেক সুখে থাকবে, মানে এরকম। এই জন্য পুরো এলাকার মানুষ জুড়ে আমার ভাইয়ের জন্য বর মানে বউ খুঁজছিল আর কি। তো এই যে আজকে খাওয়া দাওয়া এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।